RSS এর তর্পণে আরজিকর কামদুনি মরিচঝাঁপি। মহালয়ার তর্পণ কর্মসূচী আরএসএস এর এবং আরজিকরের নির্যাতিতা সহ একাধিক নারী নির্যাতনের ঘটনায় তর্পণ আরএসএস এর। এই নিয়ে তৈরি হলো বিশেষ সংস্কৃত শ্লোক শ্লোক এবং শ্লোকের মধ্যে পূর্ববঙ্গের হত্যার ঘটনা রয়েছে, আরজিকরের চিকিৎসক হত্যার ঘটনা, এছাড়াও কামদুনি মরিচঝাঁপির উল্লেখ রয়েছে তাতে। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, আরএসএস এর এবার তর্পণে আরজিকর কামদুনি মরিচঝাঁপি এবং মহালয়ার তর্পণ কর্মসূচী আরএসএস এর তরফ থেকে, কি জানাবে?
দেখো, আগেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তরফ থেকে মহালয়ার দিনে একাধিক কর্মসূচি সম্পর্কে তথ্য জানা গিয়েছিল। একেবারে পথ সঞ্চালন কর্মসূচি থেকে শুরু করে মহালয়ার দিন সকালে তর্পণ কর্মসূচিও কিন্তু পালন করবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং তাদের ঘনিষ্ঠ কিছু গণসংগঠন। এবং এর মধ্যেই তাৎপর্যপূর্ণ, আগামীকাল যে যে ঘাটে, বিশেষ করে কলকাতা এবং সংলগ্ন জেলাগুলির যে যে ঘাটে তর্পণ কর্মসূচি পালন করা হবে, তার আগে একটি সংস্কৃত শ্লোক তৈরি করা হয়েছে, যেটি এই মুহূর্তে প্রকাশ্যে এসেছে এবং যেখানে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের হত্যাকাণ্ডের ঘটনা যেমন রয়েছে, ঠিক তার সঙ্গেই একাধিক নারী নির্যাতনের ঘটনা, একেবারে মরিচঝাঁপি থেকে শুরু করে কামদুনি বা সম্প্রতি আরজিকরের যে ভয়াবহতা, আরজিকরের যে বীভৎস ঘটনা কার্যত সাড়া ফেলে দিয়েছিল, সারা পৃথিবী জুড়ে আলোড়ন তৈরি করেছিল, সেই বিষয়টিকেও তারা সংযোজিত রেখেছেন। এবং যেমনটা জানা যাচ্ছে আরএসএস সূত্র থেকে, আগামীকাল মহালয়ায় তর্পণ কর্মসূচিতে মূলত এই শ্লোক পাঠ করে তর্পণ করা হবে। নির্যাতিতা চিকিৎসক তার আত্মার শান্তি কামনা তারা করবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এর মধ্যেই কিন্তু উনিশশো একাত্তর সালের ঘটনার যেমন সামিল রয়েছে, ঠিক তেমন মরিচঝাঁপি থেকে শুরু করে কামদুনি, অর্থাৎ এ রাজ্যে নারী নির্যাতনের ঘটনা যেগুলি শিহরিত করেছিল, সেই বিষয়গুলিকেও কিন্তু তারা সামনে এনেছেন। এবং তার সঙ্গেই জানিয়ে রাখি, সংযোজিত আরও একটি বিষয় তারা জানিয়েছেন, রাজ্যব্যাপী তারা কিন্তু পথ সঞ্চালন করবেন গণবেশ ধারণ করে। তুমি আগেই জানতে পেরেছো যে ইতিমধ্যেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। রাজ্য ভিত্তিকভাবেই কিন্তু সংঘের এই কর্মসূচি রয়েছে, যেখানে অভয়ার উদ্দেশ্যে, অর্থাৎ আরজিকরের নিহত চিকিৎসক, তাকে উদ্দেশ্য করে উৎসর্গ করে কিন্তু এই কর্মসূচি তারা নিয়েছেন। তবে গুরুত্বপূর্ণ যেটা, সংস্কৃতের শ্লোক এবং রাজ্যের সাম্প্রতিক যে নারী নির্যাতনের ঘটনা, সে বিষয়গুলিকে কিন্তু সেই শ্লোকের মধ্যে রাখা হয়েছে আরএসএস এর তরফে। সঞ্চারী।
বেশ, সৌরজ্যোতি তুমি সঙ্গে থাকো।